ভাই এটা কেউ বলবে উলবাড়ি শিববি বলে, ঠিক আছে। গোড়া অরিজিনাল এটা উলবাড়ি, তবে গোড়া মার্শালে এখনো দাঁতে আসি নাই। না তো সব গরুই কালেকশন করা মানে আমি করিনি ভাই, মানে জাতমান বুঝে সুঝে কালেকশন করি। সেক্ষেত্রে তিনটা বকনা আছে, তিনটাই সুন্দর আছে।
এটাই ভালো আছে।
গোটা দেখতে শুনতে মাথা টাথা দিয়ে চারিদিকে পারফেক্ট একটা গরু। এসব গরুগুলা কিন্তু সচরাচর পাওয়া যায় না ভাই।
বাসিদ ভাই আসসালামু আলাইকুম,
ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপনার বেচা কেনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, উপরে আল্লাহ দোয়া খুবই ভালো চলছে।
খামার দেখলাম ছোট বড় সব ধরনের গরু বাছুরই আনছেন।
ইনশাল্লাহ চেষ্টা করছি ভাই ভালো কিছু কালেকশন করার জন্য।
আচ্ছা, আজকে ভিডিওতে কি ধরনের গরু বাছুর আনলেন?
ভাই আজকের ভিডিও তিনটা বকনা থাকবে, চারটা সার থাকবে।
সবগুলো কি ভালো জাত মানে গরু থাকবে?
ইনশাল্লাহ চেষ্টা করা যাবে।
আচ্ছা, দর্শক ভাইরা যারা গরু নিতে চাইবে, যেগুলো বড় আছে সেগুলো তো 26-এর জন্য রেডি করতে পারবে, আর বকনাগুলোকে জাত উন্নয়নের জন্য নিয়ে আসছেন।
জি অবশ্যই। জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
ভাই আমি মোহাম্মদ বাসিদ, আমার খামার ঠিকানা হচ্ছে পাবনা সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশে।
আচ্ছা, কেউ যদি আসতে এখানে এসে সরজমিনে গরু দেখে গরু নিয়ে যেতে পারবে।
জি দর্শক ভাই বলে ভাই আপনারা আসেন, আসি দেখি শুনে নিতেন, সেটাই ভালো হবে।
আচ্ছা, আজকে তারিখটা 12ই জুলাই 2025 সাল। চলেন গরু এক এক করে দেখাই।
জি অবশ্যই।
বাসিজকে ভিডিও শুরুতে হোয়াইট কালার বেশ বড় সড়ো বডির একটা ষাঁড় গরু আনছেন। কি জাতের গরু এটা?
ভাই এটা কেউ বলবে উলবাড়ি শিববি বলে, ঠিক আছে। গোড়া অরিজিনাল এটা উলবাড়ি, তবে গোড়া মার্শালে এখনো দাঁতে আসি নাই।
এখনো দাঁতে আসে নাই?
জি না, প্রায় জি প্রায় 8 মণ প্লাসে আছে।
এখনই তো ভালো ওজন আছে গরুটার, 8 মণ প্লাস।
জি জি 8 মণ প্লাসে আছে।
এখনো দাঁতে আসে নাই, একদম কাঁচা গরু।
জি না।
তাহলে যে ক্রেতা ভাই নিবে সামনে 2026 কোরবানির জন্য একদম গরুগুলো ফুলফিল রেডি করে নিতে পারবে।
জি অবশ্যই। জি অবশ্যই ভাই।
গরু শতভাগ সুস্থ সবল আছে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বরে গরু, এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
ভাই এই গোটা একটু আলোচনার সাপেক্ষে রাখবো, যার কারণ আর সব কটার কথা গরুর কথা আমি বলে দিচ্ছি, বুঝলেন ভাই।
বাদ বাকি সবগুলো গরুর দাম বলবেন।
জি জি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বর গরু, যেই নিবে অবশ্যই আলোচনা দাম দর করে নিতে পারবে। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা একদম ব্যতিক্রমী কালারের গরু, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এই গোটা এটা পাকিস্তানি বিডির গরু, আর গোড়া অরিজিনাল এটা পাকড়া বিডির গরু। গোড়া চারিদিকে স্কোয়ার আছে, ওজনও প্রায় 6 মনের কাছে কাছে।
6 মনের কাছাকাছি ওজন, বেশ বড় সড়ো বডি, কালারটা ইউনিক কালার আছে।
জি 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 ভাই।
দাঁতে হয়েছে এখনো?
জি না ভাই, এখনো দাঁতে আসেনি।
এখনো দাঁতে আসে নাই।
জি
এগুলো কি সামনে বছর কোরবানিতে রেডি করা যাবে?
জি অবশ্যই।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এই গোটা 2,30,000 টাকা।
2,30,000 টাকা।
জি জি
যেই নিতে চাইবে প্রতিটা গরুর ক্ষেত্রে দাম দর আলোচনার সুযোগ থাকবে।
জি অবশ্যই।
আচ্ছা, 3 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, সামনে পিছনে কালো মাঝখানে লাল, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা গরুর সাইওয়াল আর বাহামার সাথে একটু কস করছে।
শাহিওয়াল ব্রাহ্মা ক্রস এটা।
জি জি গোশ এসব গরু দা গোশ লাগে ভাই অসাধারণ, তবে গরু দর্শক ভাই দেখলে ভালো লাগলে ইনশাল্লাহ গরু নিতে পারবে, গরু ঠিক আছে।
আচ্ছা, প্রতিটা গরু মোটামুটি মাংস পেছন টিছন দিয়ে লেগে গেছে। এখন এই সময় আছে, খাদ্যখানা দিলে একদম মাংস ভরপুর হয়ে যাবে।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এই গরুটা 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
জি জি
গরুর খানা দানার রুচি সব ভালো আছে?
জি অবশ্যই। এসব গরুগুলা কিন্তু 5.5 মণ করে মাংস আছে ভাই।
5.5 মণ মাংস আছে।
জি জি
আচ্ছা, দর্শক ভাইরা যারা গরু কিনতে চাইবে ভিডিও দেখে এখানে এসে ভিডিওর সঙ্গে গরু মিলায় তারপরে বুঝ করে নিতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন। 4 নাম্বার সিরিয়ালের যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, নাভি কম্বলে বেশ ছিল না, একদম ঢিলা ঢালা বডি।
ভাই এসব গরু কেউ বলবে বাহামা, আমি বাহামা টাহামা কিছুই বলবো না, দর্শক ভাই বিচার করবি, দর্শক ভাই যদি ভালো লাগে তাহলে গরু দিয়ে নিতে পারবে।
আচ্ছা, এটা এখন কি অবস্থা আছে, কেমন বয়স এটা?
ভাই এই গোটার বয়স আমি 18-19 মাসের মধ্যে থাকবে।
18 থেকে 19 মাস।
জি ভাই।
আচ্ছা, মানে এখনো দাঁতে আসে নাই।
জি না।
আচ্ছা, যারা গরু সামনের জন্য রেডি করবে, একটা বছর যারা কষ্ট করতে লালন পালন করতে পারবে, ভালো একটা অ্যামাউন্ট এই গরু থেকে নিতে পারবে।
জি অবশ্যই। আর আমি আশা করছি আল্লাহর রহমতে আজ এই 4টা গরু কোনো দর্শক ভাই দেখলে আল্লাহর রহমতে 4টা গরু এক প্যাকেজে নিয়ে নেবে।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এই গরুটা 1,80,000 টাকায়।
1,80,000 টাকা। আজকে টোটাল 4 পিস সার দেখাইছেন, যদি সামর্থ্য থাকে 4টা একসাথেও নিতে পারবে, 2-4টা কেটে কেটেও নেওয়ার সুযোগ থাকবে।
জি অবশ্যই। আমি আল্লাহর রহমতে আমি দেখতেছি কোনো দর্শক ভাই যদি দেখে তো ইনশাল্লাহ আমার গরু 4টা লটাই নিবে। আর 3টা বকনা আছে, 3টা বকনা একজন নিয়ে নিবে, বুঝছেন
আচ্ছা, তো বকনা আছে, এবার চলুন বকনা দেখাই। বকনা শুরুতে যেটা দেখতে পাচ্ছি একদম মায়াবী হোয়াইট কালারের বকনা, কি জাতের এটা?
ভাই। বকনা তো সব গরুই কালেকশন করা মানে আমি করিনি ভাই, মানে জাতমান বুঝে সুঝে কালেকশন করি, সেক্ষেত্রে 3টা বকনা আছে, 3টাই সুন্দর আছে।
এটাই ভালো আছে।
জি ভাই।
এই বকনার বয়স কয় মাস হয়েছে?
ভাই এই বকনাটা মানে 11 মাস কি 12 মাসের মধ্যে থাকবে, হোয়াইট কালারটা।
11 থেকে 12 মাস।
জি ভাই।
বানতলার অবস্থা তো খুবই ভালো গরুটার।
জি ভাই গোড়া বান তলা উঠ চারিদিকে বাহামা গরু এরকমই হয়, বুঝছেন।
সেটাই তো, যারা জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করতেছে একদম উপযুক্ত গরু হবে এটা।
জি জি ভাই।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এই গরুটা 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
জি ভাই।
কথাবার্তা বলতে পারবে,
ভাই আহামরি কিছু না, দর্শক ভাই যদি 3টা একসঙ্গে নিতে চায় আলহামদুলিল্লাহ 3টা গরু আমি একসঙ্গে দিয়ে দেবো।
একসঙ্গে দিয়ে দিবেন, দাম কম করে দিয়ে দিবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে, এটাও মাশাআল্লাহ খুবই জাতমান আছে গরুটার।
ভাই জাতমান আমি বললে হবে না, দর্শক ভাই বিচার করি দেখলি যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
ভাই এটার বয়স ওই 10 থেকে 11 মাসের মধ্যে পড়ছে।
10 থেকে 11 মাস। যারা জাত উন্নয়ন করতে চায় আমার মনে হয় এই ধরনের গরু দেখলে নিতে মন চাইবে।
জি জি ভাই এই গরুটার দাম নেবে 1,25,000 টাকা।
এটা নিলে কত টাকা দাম রাখবেন? 1,25,000। আগেরটাও তো 1,25,000 ছিল।
জি জি জি
আচ্ছা, দুটো মিলে 2.5 লক্ষ টাকা।
জি ভাই।
আচ্ছা, যেই নিতে চাইবে কথাবার্তা বলে নিতে পারে। 3 নাম্বার যেটা নিয়ে আসলেন ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এই গোটা ইন্দু ব্রাজিলের সাথে একটু গির কস আছে।
ক্রস আছে।
জি গোটা দেখতে শুনতে মাথা টাথা দিয়ে চারিদিকে পারফেক্ট একটা গরু। এসব গরুগুলা কিন্তু সচরাচর পাওয়া যায় না ভাই।
এটার বয়স কেমন হয়েছে?
ভাই এই গোটার বয়স 13 মাসের মধ্যে থাকবে আর কি।
13 মাসের মধ্যে। গঠন প্রণালী একদম ষাঁড়ের মতো, কিন্তু বকনা গরু এটা।
জি জি, বকনা গরু।
আচ্ছা, তো যারা জাত উন্নয়নের জন্য নিতে চায়, যখন এটাকে ভালো একটা সিমেন্ট দিতে পারো, বেশ চমৎকার বাচ্চার পেট থেকে আসবে।
জি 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 ভাই।
এটা কত টাকা দাম রাখবেন?
ভাই এই গরুটা 1,55,000 টাকা।
1,55,000।
জি জি ভাই।
আজকে টোটালে 7 পিস গরু দেখেছি, 3টে বকনা 4টা ষাঁড়।
জি
যার অ্যাবিলিটি আছে সবগুলোই নিবে, নতুবা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা করে নেওয়ার সুযোগ থাকবে।
জি জি ভাই, আমি দেখতেছি আজকে আমার গরু সবই নিয়ে নেবে দাদু ভাই। আমি জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, মানে যে দেখবে সেই নিয়ে নিবে। ফোন না,
জাত মান আছে ভাই, জাত মানে কমতে নাই।
সব জাতমান সম্পন্ন করবে।
জি জি ভাই।
ফোন নাম্বারটা বলেন।
ভাই আমার নাম্বারটা হচ্ছে 01765 127843।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।